Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা গেছিলাম Hair Cut করাতে। পুজো তো প্রায় চলেই আসলো, শুধুমাত্র শপিং করলেই তো হয় না, একটু সাজুগুজুও করতে হয়। তো যাই হোক, সেই কারণেই আজকে যাওয়া। বছরে একবার করেই আমি Hair Cut করি, আর সেটা হচ্ছে পুজোর টাইমে, তো সেই জন্যই গেছিলাম আজকে। আর আমার সাথে পুচকি রানিও গেছিলো, ওরও Hair Cut করালাম, ওর চুলটাও অনেকটা বড় হয়ে গেছিলো। আর আমরা আজকে Hair Cut করিয়েছি সোনারপুরের হাবিব থেকে। আর এই হাবিবটা যার, সেটা হচ্ছে আমাদেরই একজন আত্মীয় হয়, আমাদের একটা দাদা হয় সম্পর্কে। এই পুজোর সময় প্রত্যেকটা পার্লারে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর দাদাকে সেই জন্য দুদিন আগে থেকে ফোন করে রেখেছিলাম যে আমরা যাব আর পুচকিকেও নিয়ে যাব, ওরও Hair Cut করাবো, সেই জন্য একটু ফাঁকা থাকলে তখনই ফোন করতে। তো সেই রকম টাইম বুঝেই আমরা আজকে এসেছি। তবে একেবারে যে ভিড় নেই সেটা বলা যায় না, ভিড় আছে ভালোই। তবে আমরা এসেছি, আমাদের সাথে সাথেই Hair Cut দাদা নিজেই করে দিয়েছে। পুচকির হেয়ার কাটটা দেখছো, দাদা কিন্তু খুব একটা কারো Hair Cut করে না, তো পুচকির হেয়ার কাটটা দাদা নিজেই করছিল। প্রথমে এসে আমরা পুচকির Hair Cut করিয়ে নিচ্ছিলাম, আর তা না হলে তো কোনো উপায় নেই, আমাকে তো আগে বসতেই দেবে না Hair Cut করার জন্য। তো আগে ওকে করাচ্ছিলাম। আর এখানে দেখো ট্রিমার দিয়ে যখন দাদা ও ট্রিম করছিল হেয়ারটা, তখন ওর সুড়সুড়ি লাগছিল, কিছুতেই মাথা ঠিক রাখছে না, আমাকে বারবার ওর মাথা ধরে রাখতে হচ্ছিল। আর যেহেতু বাচ্চা, এইসব প্রবলেম তো হতেই থাকে। তবে একটা জিনিস যে ও কাঁদে না, অন্য অন্য বাচ্চারা দেখলাম যতটা কাঁদে, তবে বারবার দাদা ওর হেয়ারগুলো যেগুলো গলার মধ্যে পড়ছিল সেগুলো ঝেড়ে দিচ্ছিল, পাউডার লাগিয়ে দিচ্ছিল, সেই জন্যই ম্যাডাম চুপচাপ ছিল। এই যে পুচকি রানির Hair Cut করা হয়ে গেছে, তবে ও বিরক্ত হচ্ছে, ও এক জায়গায় বসে থাকবে না সেই কারণে। আর দাদা ভীষণ সুন্দরভাবে ওর Hair Cut করে দিয়েছে। অনেকক্ষণ টাইম লেগেছে ওর, আধ ঘন্টার উপরে, কারণ ওর এত অসুবিধা হচ্ছিলো, এখানে চুলকাচ্ছে, বলছে সুড়সুড়ি লাগছে। আর যেহেতু বাচ্চা অনেকটা ধরে ধরে কাটতে হয়, মাথা ঘুরিয়ে নিচ্ছিলো এদিক ওদিক। যাই হোক, অনেক কাণ্ড করেই চুলটা কেটেছে। আর ওর হয়ে যাওয়ার পর আমি যখন এসে বসেছি, তো ও সোজা চলে এসেছে আমার কোলে। আর এসে বেশিরভাগ টাইম শুধু আয়নাই দেখছে যে ওকে কেমন লাগছে নতুন Hair Cut করে। আর এদিকে আমার হেয়ার ওয়াশ করছিল, যদিও আমি বাড়ি থেকে করে গেছিলাম, দাদা আমাকে সাজেস্ট করলো যে তুমি একবার স্পা করিয়ে নাও। সেই জন্য বাড়ি থেকে কোনো প্ল্যানিং ছিল না, আমি শুধু Hair Cut করানোর জন্যই গেছিলাম। তবে দাদাই বললো যে তুমি একবার স্পা করিয়ে নাও, তাহলে চুলটা ভালো থাকবে। আর কিছুদিন আগে আমি একটা হেয়ার ট্রিটমেন্টও করিয়েছিলাম, তারপর থেকে তো একবারও হেয়ার স্পা করাইও নি, তো সেই জন্য হেয়ার স্পাটাও আমি করিয়ে নিচ্ছিলাম। তবে আমার হেয়ার কাটিংটা কিন্তু ছিল একদম ফ্রি। তো কী কারণে হেয়ার কাটিং এখানে ফ্রি, শুধু আমার নয়, সবারই ফ্রি, সেটা আমি তোমাদেরকে লাস্টে বলছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবে।
আর আরেকজন পার্লারে এসে প্রচণ্ড দুষ্টুমি করছে, এখানে এত ভিড় তাও তার মাঝে দৌড়াদৌড়ি করছে। মানে তোমাদের দাদাভাইও এসেছে, তবে তোমাদের দাদাভাইয়ের কাছেও বসবে না। আমি কি করছি না করছি ও আমার সামনেই ঘুরঘুর করছে আর দেখছে। আর দুষ্টুমির তো কোনো শেষই নেই। এখানে এসে ওদের ড্রয়ার থেকে ওদের জিনিসপত্র বের করছে, হেয়ার ড্রায়ার নিয়ে নিচ্ছে, বলছে আমি করব। কি পাকা পাকা কথা বলছে, ওরা তো সবাই ভীষণ হাসছিল। তবে কিছু কথা আমি তোমাদের শোনাবো ওর। আর এই যে এখানে আবার একটা বন্ধুও হয়েছে, তবে এই বাচ্চাটা প্রচণ্ড কান্না করছিল Hair Cut করাবে না বলে, মানে ভয় পাচ্ছিল, খুব কেঁদেছে বাচ্চাটা। আর যাওয়ার সময় ওর সাথে একটু আলাপ পরিচয় হলো। আবার আমাদের পুচকি ওকে অ্যাডভাইস দিল যে তুই আর Hair Cut করার সময় কাঁদবি না নেক্সট টাইম থেকে। তো সেটা শুনে সবাই ভীষণ হাসছিল। তো এখন থেকেই সবাইকে একটু জ্ঞান দিচ্ছে দেখছি। এতক্ষণ বন্ধুর সাথে একটু গল্প টল্প হলো, আর বন্ধু বাড়ি চলে যাওয়ার পর আবার চলে এসেছে আমাকে জ্বালাতে। দেখো আমার সাথে কি করছে, মানে কিছু বলার নেই, কোনো জায়গায় এসে ও ভয় পায় না।
সুন্দর লাগবে, নেড়ু হয়ে গেলে আরো সুন্দর লাগবে।
তাহলে চুটকি বাঁধবো কি করে?
চুটকি বাঁধতে হবে, চুটকি বাঁধতে হবে।
না, আমরা কিনে কিনেছি।
না, ক্লিপটা আমাকে দিয়ে দাও, তুমি নেড়ু হয়ে যাও।
না।
কেন এমনি করতে আসে না? আমার কত সুন্দর চুল, আমি নেড়ু হয়ে যাবো তোমার মতো, আমিও নেড়ু হয়ে চুলের ক্লিপ দেওয়া যায় জানো?
না, আমি বাঁধি।
কেন?
আমি বাঁধবো।
তোমাকে বাঁধতে দেবো না আমি, তোমাকে আমি এক্ষুনি ধরে নেড়ু করে দেবো। আমি যাচ্ছি, মাকেও নেড়ু করে দেবো। ম্যাম আপনি নেড়ু হবেন তো? হ্যাঁ। যা, মা নেড়ু হয়ে যাবে না, তোমাকেও হয়ে যাবে। কি মারবে? কোথায় ত্রিশূল আনো যাও। আমি অমনি করলে বুঝবো না যে তুমি দুর্গা।
পুজোর সময়।
পুজোর সময়, পুজো তো চলে এসছে, আজকেরই তো পুজো। অমনি করলে আমি বুঝবো না, আমি ভয় পাচ্ছি না অমনি করলে। যাও ত্রিশূল আনো। হ্যাঁ তুমি দুর্গা না, পচা দুর্গা, ত্রিশূল নেই কিছু নেই। তোমার 10টা হাত কোথায়? 10টা হাত নিয়ে আসো। অমনি করলে কিছু হচ্ছে না তো আমার। ও ভগবান,
আমি দাদাই ফোনে দেখেছি একটা দুর্গা ঠাকুর চোখটাকে মেরেছে।
কোথায়?
দাদুর ফোনে দেখেছি।
দাদুর ফোনে? তাহলে তুমি সেই দুর্গা হচ্ছ? কোথায়? দুর্গা তো 10টা হাত থাকে, তারপরে 10টা হাতের ওপরে আবার ইয়ে থাকে, ত্রিশূল থাকে, কত কিছু থাকে। তোমার কোথায়? কই কিছু নেই তো।
দাদুর ফোনে আমি দেখেছি।
তুমি দেখেছো, কিন্তু তুমি তো দুর্গা হচ্ছ। দুর্গা দেখলে?
আমি দাদুর ফোনে দেখলাম একটা
হুম হুম
বাঘের উপরে বসে দাঁড়িয়ে আছিল, আর ওই মহিষাসুর এসে ওই
হুম হ্যাঁ হুম কে বধ করে দিয়েছে?
হ্যাঁ, ওকে বল করে
তুমি তো আমাকে মারতে এসছো, কই ত্রিশূল দেখতে পাচ্ছি না তো। ত্রিশূল আনো, যাও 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 যাও, না নেড়ু করে দেবো, যাও।
শুনলে কেমন পাকা পাকা কথা বলছিল, আবার দুর্গা সেজে বধ করবে সেরকম একটা ভাব দেখাচ্ছিল। মানে ত্রিশূল হাতে নিয়ে যেরকম থাকে, ওর কাছে তো ত্রিশূল নেই, ও হাত দিয়ে এমনিই ভয় দেখাচ্ছিল। তো ওরা ভীষণ হাসছিল। আর একটা মজার কথা বলি, যখন আমার হেয়ার স্পা করার পর যখন স্টিম দিচ্ছিল, সেই সময় পুচকি হাত উঁচু করে দেখছিল যে আদৌ ওটা গরম কি না। আবার বলছিল আমি একটু চেক করি ওটা গরম আছে কি, তারপর বলছে এর মধ্যে কি রান্না হয়। আজকে পার্লারের মধ্যে ওকে দেখেই সবাই হাসছিল আর ওকে নিয়েই সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছিল। ও যা পাকা পাকা কথা বলছিল আর কি বলবো, কিছুটা তোমাদেরকে শোনালাম। স্পা করা কমপ্লিট হয়ে গেছে আর হেয়ার কাটিং করাও কমপ্লিট হয়ে গেছে। তবে কি Hair Cut করেছি সেটা তোমাদেরকে বলা হয়নি। আমি লেয়ার কেটেছি, ফুল লেয়ার করেছি, আর আমার পুচকি শুধু রাউন্ড করেছে। দাদাকে বললাম যে ওকে মাশরুম করে দাও, তবে ওর চুল তো খুব একটা বড় নয়, সেই জন্য বললো যে ওর মাশরুম কাট আসবে না, আর একটু বড় হলে তবেই করা যাবে। তো সেই জন্য রাউন্ড করিয়ে নিলাম। আবার পুচকি রানির কথা তো শুনেইছো, চুটকি বাঁধবে, সেই জন্য সামনের চুলটা আরও বেশি একটু বড় বড় রাখা, পুজোর সময় চুটকি বাঁধবে। যাই হোক, সবটাই কমপ্লিট হলো আর অনেকটা সময় চলে গেছে জানো তো। যেটা তোমাদেরকে বলছিলাম, এখানে Hair Cut free কেন? হেয়ার স্পা করলে হেয়ার কাটটা তার সাথে ফ্রি। পুজোর জন্য এই অফারটা মনে হয় চলছে। তো আমরা Hair Cut করে বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তার মধ্যে যে পশু পাখির খাবার পাওয়া যায় না, সেই দোকানের মধ্যে এই র্যাবিটগুলো বাইরে এরকম একটা খাঁচার মধ্যে রাখা ছিল। উপরে দেখো পাখি। তো এবার বাড়ির দিকেই যাব, তবে সন্ধ্যের টাইমে বেরিয়েছি তো খিদেও পেয়ে গেছিলো, তাই একটুখানি মোমো খেয়ে নিলাম বাইরে থেকে।
কিও আছে।
আর পুচকি তো মোমো খায় না, ও স্যুপ খায়, তো ওকে স্যুপটা আগে খাইয়ে দিচ্ছিলাম। চলো তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো তবে আজকের মতো টাটা।